কত নিছে?
3,70,000।
3,70,000। 3,70,000। ভাই কত নিল? 1,10,000।
1,10,000। ওই বেটা।
দর্শক আপনাদেরকে দেখাই এখানে সুন্দর একটা গরু। ভাই কত নিল? 1 লাখ। ভাই এটা কি বিক্রি করবেন? কত?
1,60,000।
1,60,000। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত 1,60,000। সুন্দর গরু। কোত্থেকে আনছেন? কোত্থেকে আনছেন? কলাতিয়া থেকে। আর একটু সামনে দিয়ে এই পাশে দেখুন সুন্দর সুন্দর গরু। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন গরু?
চারটা দিলাম।
চারটা। ও, এই সামনেটা কত করে বিক্রি করবেন?
সামনেটা বিক্রি হয়েছে 2.5 লাখ।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, 250 হয়েছে।
2.5 লাখ।
2.5 লাখ।
2.5 লাখ। আর পরেরগুলো কত করে?
পরে একটা দাম চাইছি 420।
4,20,000। দেখান দেখি 4,20,000টা একটু দেখি।
পাশেরটা এটা দেখা হচ্ছে একটু।
4,20,000। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ।
কোথা থেকে আনছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আনছেন। চারটে মানিকগঞ্জ থেকে আনছেন?
চারটে মানিকগঞ্জ।
আজকে বিক্রি হয়ে যাবে?
দুটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করে ফেলছেন?
তিনটা, আরেকটা আছে।
আরেকটা আছে। আচ্ছা, তিনটা বিক্রি করে ফেলছেন।
তিনটা বিক্রি করছি।
কত করে বিক্রি করলেন?
2 লাখ পড়ছে একটা, একটা 3.5 লাখ আর একটা 2.5 লাখ।
2 লাখ একটা, একটা 3.5 লাখ, আর একটা 2.5 লাখ।
2.5 লাখ।
বিক্রি করে আরেকটা রয়েছে, একটা বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর একটা আছে। হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, thank you, thank you. তো দর্শক দেখলেন ওনার গরুগুলো খুব সুন্দর বিক্রি হয়ে যাবে। আমরা এই পাশে একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন গরু?
পাঁচটা।
পাঁচটা।
জি।
আচ্ছা, বিক্রি হয়েছে একটাও?
বিক্রি হয়নি, একটাও হয়নি।
একটা বিক্রি হয় নাই। এটা কত বিক্রি করবেন?
এটা তিন চা আছে, 3 লাখ চা আছে।
3 লাখ।
হ্যাঁ,
3 লাখের উপরে বিক্রি করবেন এটা। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আর এটা কত বিক্রি করবেন?
এটাও 3 লাখ, দুটাই এক।
তাই 3 লাখ। এটা কয় দাঁত? চার দাঁত।
এটাও চার দাঁত।
আপনি নিয়ে আসছেন কোথা থেকে গরুগুলা?
গরু গলা রাজশাহীতে গেছে।
রাজশাহী থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ।
এত দূর থেকে নিয়ে আসছেন রাজশাহী থেকে?
হ্যাঁ।
কয়টা আনছেন?
পাঁচটা।
পাঁচটা। কয়টা বিক্রি? একটা বিক্রি হয় নাই।
একটাও হয় না, দামও ইয়ে হয়নি না।
আচ্ছা, হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক ওনার পাঁচটা গরু দেখুন এই পাশে। আমরা আরেকটু দেখবো, এই পাশে দেখে দেখাই আপনাদেরকে। বিশাল গরু দর্শক, বিশাল গরু দেখুন। ভাই গরু আপনার? কয়টা আনছেন গরু?
দুইটা আনছি আমরা।
দুইটা আনছেন।
কুমিল্লা থেকে আইছে দুইটা, কুমিল্লা থেকে। হ্যাঁ, গৃহস্থের গরু।
কুমিল্লা থেকে নিয়ে আসছেন। কত বিক্রি করবেন এটা?
এটা দাম চাই আমরা 11 লাখ, 11 লাখ।
11,000।
এটা দাঁতের 6টা।
ছয়টা, 11 লাখ। মানে
দাম চাইতেছি আমরা, তারপর আপনি কইতে পারবেন, সমস্যা নাই।
দাম চাইতেছেন 11 লাখ, কত হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, এই দাম বলছে, আপনার দাম বলছে 5.5 পর্যন্ত গেছে, গেছে।
5.5 পর্যন্ত বর্তমানে।
হ্যাঁ, আমাদের হাতে পড়ে না তেমন, তাই আমরা রাখে রাখছি। বাজার দুম, বাজার অবস্থা দেখছেন না, বাজার দুম।
পরেরটা কত বিক্রি করবেন?
পরেরটার দাম চলতেছে, পরেরটার দাম কইতাছে 370 কইতাছে, দেয়া যাক। হ্যাঁ, আশা করি কারবার হইব
70 বলতেছে। এটা হবে, দুইটাই বিক্রি করে ফেলবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখুন পরেরটা দেখুন দর্শক, আপনাদেরকে দেখাই। পরের গরু দুইটাই বড়
এটা হ্যাঁ, অরিজিনাল গৃহস্থের গরু, এগুলা অরিজিনাল গৃহস্থ।
অরিজিনাল গৃহস্থের গরু, বড় বড় গরু দেখুন দর্শক, বিশাল গরু, বিশাল গরু দেখাই আপনাদেরকে। এই যে আসছে দেখুন, দাম দর করবে। এই পাশে দেখাই আরেকটু। কাকা কয়টা আনছেন? দুইটা আছে। কয়টা আনছিলেন? 20টা আনছিলেন, দুইটা রয়েছে। এই দুটা কত বিক্রি করবেন? আপনি চাচ্ছেন কত? 350। দুইটা নাকি একটা? দুইটা 350। দুইটা 3.5 লাখ চাচ্ছে। দেখুন কয় দাঁত? 4 দাঁত করে, দুইটা 3.5 লাখ। দেখুন সুন্দর গরু দর্শক,
আমার ভাই, আমার বড় ভাইরা, আমরা কথা কর।
বড় বড় গরু। এই যে এইগুলা মনে হয় ইন্ডিয়ান গরু। এগুলো কি ইন্ডিয়ান গরু? ইন্ডিয়ান গরু? হ্যাঁ, ইন্ডিয়ানই তো মনে হচ্ছে। আমাদের। আচ্ছা, কত করে? কত করে?
540।
540 একটা। 540 একটা। কয় দাঁত? 6 দাঁত।
ওই 240 ল,
540 একটা, 6 দাঁত। ভাই 240 দাম করে দিচ্ছেন অলরেডি।
240। হ্যাঁ, আর 240 দিব না, 60 দে, 60 যা। 70। যা 70 কইছে, কইছে যা 70।
270, 270। আমি একটু আপনাদেরকে দেখাই গরুগুলা দর্শক, দেখুন
280 দিবি।
অনেক সুন্দর গরু। এই যে দেখুন কালো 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 গরুগুলা, বিশাল বিশাল গরু। ভাই কয়টা নিয়ে আসছেন? তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে? এটা কত বিক্রি করবেন?
এটা 2,20,000। কোথেকে আনছেন? কুড়িগ্রাম থেকে নিয়ে আসছে দর্শক, কুড়িগ্রাম থেকে, সুদূর কুড়িগ্রাম থেকে গরু নিয়ে আসছেন ইনি। দেখুন, আর একটু আপনাদেরকে এই পাশে দেখাই, এই পাশে গরু আছে, দেখাই আপনাদেরকে।
এটা বেশি গেছে,
এটা কত বিক্রি হয়েছে?
1,85,000।
1,85,000 বিক্রি হচ্ছে।
হ্যাঁ বাকি আছে ভাই।
ঠিক আছে। কয় দাঁত ভাই কিনছেন?
চারটা।
আসসালামু আলাইকুম। কই নিয়ে যাবেন গরু?
আমি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ নিয়ে যাবেন। ও খুব সুন্দর। এখান থেকে গরু কিনেন প্রত্যেকবার?
জি।
এখান থেকে কিনেন। কয়টা কিনছেন? একটা কিনছেন। 4 লাখ কত বললো?
4 লাখ না, 1,85,000।
1,25,000।
1,25,000, সরি 1,25,000। দেখুন দর্শক, সুন্দর গরু, নারায়ণগঞ্জ নিয়ে যাবেন উনি।
ছবি চাও, এখানে চাও, এখানে চাও।
এই যে দেখুন, খুব খুশি গরু কিনে। Thank you. এই পাশে দেখুন, এই পাশে আরেকটা গরু দেখাই আপনাদেরকে, বড় গরু। ভাই আসসালামু আলাইকুম, কোথেকে আনছেন গরু? এখানেই বাড়ি, লোকাল। গরু কয় দাঁত? দুই দাঁত, চার দাঁত। আচ্ছা, কত বিক্রি করবেন? কত বিক্রি করবেন ভাই? 1 লাখ?
1,80,000।
1,80,000 হলে বিক্রি করবেন। কয়টা আনছেন গরু?
ঘুরান দিলাম 10টা।
10টা আনছিলেন, এখন আছে কয়টা?
একটাই আছে।
একটাই আছে, বাকি বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, আগে বাকি বিক্রি করছি।
অবশ্য দেখুন একটাই আছে, 10টা নিয়ে আসছিলেন, একটা আছে, 9টা বিক্রি হয়ে গেছে। এটা 1,80,000 হলে বিক্রি করে দিবেন। মানুষ এখনো আসছে, প্রচুর মানুষ। এখন বিকেল বেলা গরু বিক্রি হবে। দেখুন আর ওই পাশে গরু আছে, অনেক বড় গরু দেখাই আপনাদেরকে। এটা অনেক বড় গরু। এটা কিনছেন? কই নিয়ে যাবেন ভাই?
লালবাগ, পুরান ঢাকা।
লালবাগ নিয়ে যাবেন, পুরান ঢাকায়।
জি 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 মোটামুটি।
এখান থেকে গরু কিনেন সবসময়? কত নিল এটা?
এটা পড়লো আপনার 3,08,000।
3,08,000।
জি,
কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। কয়টা কিনছেন?
একটাই কিনছি, আরো কিনবো, আরো কিনবো।
আরো কিনবেন? মাশাআল্লাহ, গরুটা অনেক সুন্দর, কুরবানির জন্য নিশ্চয়ই।
জি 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 জি, কোরবানি কবুল করুক আল্লাহ, ইনশাআল্লাহ।
জি, দোয়া করি।
দোয়া করবেন।
খুব সুন্দর গরু দর্শক, দেখুন বিশাল গরু।
ভালো মতন ঘুরে দেখেন।
হ্যাঁ, পুরো গরুটা দেখাচ্ছি, অনেক সুন্দর গরু। এটা ঢাকার লালবাগে নিয়ে যাবেন ওনারা গরুটা। কিসে নেবেন?
পিকআপে।
পিক আপে নেবেন। সবাই পিক আপে করে নিয়ে যায় এখান থেকে গরু কিনে
আমরা আরো গরু নিবো তো একসাথে বড় পিকআপে নিয়ে যাবো,
একসাথে অনেক আর গরুগুলো সবগুলো নিয়ে যাবেন।
3টা বা 4টা একসাথে নিয়ে যাবো।
আচ্ছা, thank you. দর্শক দেখুন অনেক গরু, অনেক গরু। এখানে গাভীও বিক্রি হচ্ছে, এগুলো দুধের জন্য বিক্রি নিয়ে যান অনেক এখানে। এই গাভী কত বিক্রি করবেন ভাই? গাভী কত বিক্রি করবেন?
1,20,000।
1,20,000।
দুধের জন্য 1,20,000 গাভী বিক্রি হবে। এই পাশে একটু দেখাই আপনাদেরকে। এই পাশে দেখুন বড় বড় ষাঁড়, বড় বড় ষাঁড় আছে, অনেক বড় বড় ষাঁড়। এই পাশে একটা ষাঁড় আছে বড়, অনেক বড় ষাঁড়। এই পাশেও দেখুন ক্রেতা কেনা বেচা হচ্ছে, কথাবার্তা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, গরু দুটো বিক্রি করবেন? কত?
230
230 দুইটা।
দুইটা
কয় দাঁত?
চারটে করে।
গাভী নাকি?
গাড়ি গাড়ি গাড়ি
বিক্রি করবে দুইটা। শুনলেন দর্শক, কোরবানির হাটে শুধু ষাঁড় নয়, গাভীও বিক্রি হয়। আর অনেকে দুধের জন্য এখান থেকে গাভী কিনে নিয়ে যান। আমরা এইখানে একটু দেখি। ভাই কত দাম হইলো? দাম কত হইলো? জি 300। কয়টা?
দুটা
দুইটা 300 বলে। কোত্থেকে নিয়ে আসছেন?
জামালপুর থেকে।
জামালপুর থেকে নিয়ে আসছেন। দর্শক, সুদূর জামালপুর থেকে নিয়ে আসছে, অনেক দূর থেকে। দুইটা 300, মানে দুইটা 3 লাখ দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
আর করিস একবারে 300।
325 একেবারে, মানে আর 25 যোগ করলেই হয়ে যাবে। 25 যোগ করলেই ওনারা ছেড়ে দিবে গরু দুইটা। সুন্দর গরু। আর একটু এই পাশে দেখাই আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কয়টা গরু আনছেন? 5টা আনছেন। ও, বিক্রি হয়েছে একটাও?
এড়া বিক্রি হয় না ভাই,
একটাও বিক্রি হয় নাই। এই হাতের দুইটা কত বিক্রি করবেন?
না 400 নিচে বিক্রি করা যাবে না,
দুইটা 400 নিচে বিক্রি করা যাবে না। আচ্ছা, কয় দাঁত এগুলা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। কোথেকে আনছেন এগুলা?
জামালপুর।
জামালপুর থেকে। দর্শক আপনারা দেখতেছেন যে এই পাড়াগ্রাম হাটে, অর্থাৎ হযরতপুরের এই হাটে মানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে আসছেন ওনারা। তো বড় বড় গরু, কেউ জামালপুর থেকে, কেউ কুড়িগ্রাম থেকে, এরকম অনেক দূর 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 দূরান্ত থেকে গরু নিয়ে আসছেন বিক্রির জন্য। তো তাদের যেন আশাটা পূরণ হয় দর্শক। আর আরেকটু দেখাই আপনাদেরকে, দেখুন অনেক গরু, গরুগুলো দেখাই আপনাদেরকে, সুন্দর গরু, অনেক সুন্দর গরু, দেখুন খুব সুন্দর গরু। এই পাশে একটু ছোট গরু, দেখুন আপনাদেরকে দেখাই। ভাই আসসালামু আলাইকুম, গরুটা কত বিক্রি করবেন?
80,000।
কয়টা আনছেন?
17টা।
17টা। 17টা গরু আনছেন, 80,000-এ বিক্রি করবেন এইটা। কয়টা সব বিক্রি হয়ে গেছে?
সব বিক্রি হয়েছে,
16টা বিক্রি হয়ে গেছে, একটা রয়েছে।
একটা রয়েছে।
কোথেকে আনছিলেন?
জামালপুর।
জামালপুর থেকে। দর্শক দেখুন, জামালপুর থেকেই ম্যাক্সিমাম গরু মনে হয় এখানে আসছে। আমি অনেককেই জিজ্ঞেস করছি, জামালপুর থেকে অনেকেই আসছে। উনি 17টা গরু নিয়ে আসছেন, এই একটা রয়েছে, এটাও বিক্রি হয়ে যাবে আশা করি। ওকে ভাই, কোথেকে আনছেন গরু?
মানিকনগর থেকে।
মানিকনগর থেকে। কত বিক্রি করবেন?
85 হলে বিক্রি করব।
85 হলে বিক্রি করে দিবেন। কয়টা আনছিলেন?
5টা।
5টা। কয়টা রয়েছে?
একটা আছে।
একটা আছে, বাকি 4টা বিক্রি হয়ে গেছে। বাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুব সুন্দর দর্শক, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক, হযরতপুর পাড়াগ্রাম হাট গরুর বাজার। ভাই সালাম আলাইকুম, কয়টা আনছেন গরু?
19টা আনছিলাম।
19টা আনছিলেন, কয়টা রয়েছে?
5টা।
আর 14টা বিক্রি হয়ে গেছে। বাহ, এখানে এগুলো কত করে বিক্রি করবেন?
এটা দাম চাই 2,20,000।
2,20,000 এক একটা।
হ্যাঁ,
একটা 2,20,000 করে। 19টা আনছিল উনি, 14টা বিক্রি হয়ে গেছে, 5টা রয়েছে। দেখুন দর্শক, সুন্দর। কোথেকে আনছিলেন?
কুড়িগ্রাম, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। ও, কুড়িগ্রাম থেকে, সেই সুদূর কুড়িগ্রাম থেকে নিয়ে আসছিল উনি। এই যে আরেকটা দেখুন ওনার, এটা আরেকটা আরেকজনের। এই ভাই, ভাই সালাম আলাইকুম, কয়টা আনছিলেন?
22টা
22টা। হয়েছে কয়টা?
আছে, একটা আছে,
বাকি বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়েছে।
কোথেকে আনছেন?
জামালপুর।
জামালপুর থেকে। এটা কত বিক্রি করবেন?
এটা 180।
হ্যাঁ, 180, 1,80,000 বিক্রি করে দিবে এটা। কয় দাঁত এটা?
দুইটা।
2 দাঁত। দর্শক, অনেক সুন্দর গরু, বিভিন্ন সাইজের গরু আছে, বিভিন্ন ধরনের গরু আছে। দর্শক দেখুন, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে। এই যে বিক্রি হচ্ছে একটা, দাম দর করতেছেন ভাই, 2,20,000 দাম করতেছেন।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটা কত যাচ্ছেন?
দাম হবো না।
কত যাচ্ছেন কাকা?
350।
350। আর 2,20,000 দাম হচ্ছে। 3.5 লাখ চাচ্ছেন, 2 লাখ। কয় দাঁত? 4 দাঁত। ও আচ্ছা, এই যে দেখো দর্শক, এইগুলা দেখুন বড় বড়, এগুলা ইন্ডিয়ান গরু, কিছু ইন্ডিয়ান গরু এসছে।
এই পাশে দেখাই, অনেক বড় গরু, অনেক বড় গরু। এই পাশে ভাই গরু কয়টা আনছেন?
ভাই গরু আনছি 5টা, 4টা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে? কোনটা রয়েছে? এটা কত বিক্রি করবেন?
এটা ভাই দাম 750।
দাম 750।
750।
কত হইলে ছেড়ে দিবেন?
তুমি বলে 500, 520।
5,20,000 হলে ছেড়ে দিবেন।
না বলতো দেবেন দেই নাকি?
বলতে আছে এখনো দেন নাই, 5,20,000 দাম হয়ে গেছে, উনি এখনো ছাড়ে নাই। এটা কয় দাঁত?
4টা।
4 দাঁত। আনছেন কোত্থেকে?
কুমিল্লা।
কুমিল্লা। কুমিল্লা, জামালপুর, কুড়িগ্রাম, মানিকনগর এইসব এলাকা থেকেই গরুগুলো আসছে। পারগ্রাম, হযরতপুর এই হাটে দেখুন ওনার এই একটাই রয়েছে। ভাই কয়টা আনছেন গরু?
এটা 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 আমার
দুই। ও, আপনাদেরই দুইটা। এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করছেন? 370, 3,70,000 এটা বিক্রি হয়েছে। তো দেখাই আপনাদেরকে দর্শক, বড় গরু 3,70,000 বিক্রি হয়েছে এটা। বাহ, সুন্দর গরু। এই পাশে দেখাই আপনাদেরকে একটু দর্শক। ভাই এগুলা কি ইন্ডিয়ান গরু? কত করে বিক্রি করছেন?
বিক্রি হয় নাই।
একটা বিক্রি হয়নি। কয়টা আনছেন?
না, বিক্রি হয়েছে আমাদের ওই বাসারও গরু আছে।
আচ্ছা, আর এখানে কতগুলো বিক্রি করবেন?
তো এখানে আছে আমাদের 42 পিস।
42 পিস। এগুলো কত করে বিক্রি করবেন?
কত হইলে বিক্রি হবে এটা তো বলা হচ্ছে না করে।
আপনারা দাম চাচ্ছেন কত
আমরা চাচ্ছি 4,50,000 টাকা পিস।
Per piece? 4,50,000 টাকা করে বিক্রি করবেন পার পিস। দেখুন দর্শক, ভারতীয় গরু 4,50,000 হলে বিক্রি করবেন। ওই যে দেখুন একটা বড় গরু নিয়ে যাচ্ছে। বাহ, সুন্দর সুন্দর দুইটা গরু নিয়ে গেল। গরমে গরু অসুস্থ হয়ে পড়েছে দর্শক,
পানি খাবো, পানি চাই। আর এটা 7 আপ খাও, এটা 7 আপ লো, এটা 7 আপ খাও।
গরুর চিকিৎসা চলছে, গরমে গরুটা অসুস্থ হয়ে পড়ছে, তাকে তোলার জন্য চেষ্টা করা হচ্ছে। 1,25,000, 1,25,000 দিয়ে কিনছেন, 1,25 দিয়ে কিনছেন। একটু দেখি, 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা। কত নিলে ভাই? ফেরত।
কত ফেরত? এটা কি ফেরত? ফেরত নিয়ে যাচ্ছে। দেখি আমরা একটু সামনে যাই। দর্শক অনেকে এসে ফেরত নিয়ে যাচ্ছেন আবার। ভাই ফেরত নিয়ে যাচ্ছেন? ও ফেরত কেন? ও ভাই কত হলো? 90। 90। অনেক গরু দর্শক, অনেক গরু, প্রচুর গরু। আর একটা দেখি ভাই কত নিল? 90,000। কত নিল ভাই? ফেরত। ভাই কত নিল?
হাট থেকে 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
কোথায় নিয়ে যাবেন গরুটি?
2 লক্ষ টাকা পেয়ে যাচ্ছে। আর একটু দেখাই আপনাদেরকে দর্শক, এই যে দেখুন, এটা হচ্ছে গাই গরু সম্ভবত। ভাই কত নিল? কত নিল? চলে যাচ্ছে। ছোট একটা গরু। ভাই কত নিল? 56। 56,000। আরো গরু নিয়ে আসছে দেখুন, মহিষ। ভাই কত নিল? ফেরত। ফেরত নিয়ে যাচ্ছে। এই যে ছোট ছোট দুইটা গরু দেখি দর্শক। ভাই কত নিল? ফেরত। সব দেখি ফেরত নিয়ে যাচ্ছে। ভাই কত নিল? ফেরত, সব ফেরত। কত? সব ফেরত। চলো ভিতরে বড় গরু দেখে আসি। দেখি ভাই একটু একটু জায়গা, একটু জায়গা দেন। রাস্তা। ভাই কত নিল? ফেরত। সবই দেখি ফেরত।
সামনে একটা গরু দেখি দর্শক, জিজ্ঞেস করি। ভাই কত নিল? 106, 1,06,000 টাকা। ভাই কত নিল? 90। দুইটা গরু। ভাই কত নিছে? কত নিল? ফেরত নিয়ে যাচ্ছে সবাই। সামনে যাই। ভাই কত নিছে? ভাই কত নিল?